Hello guys, good morning. তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো সকালবেলায় চলে এসেছি আজকে বাজার করতে। আজকে খুব সকালে এসেছি। তো সকালবেলায় দেখো বাজারটা কি দারুণ লাগছে দেখতে, তাই না? আর আজকে তো বিয়ে আছে, তো সেই কারণে দেখো ওইদিকে তিনটে ছাগল ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ছাগলগুলো নিজেরাও জানে না যে ওরা কোথায় যাচ্ছে। সন্ধ্যা হতে হতে সবার পেটেও চলে যাবে। তো যাই হোক, সকাল সকাল কটা সবজি বাজার করলাম। আর এখন চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে এখন দু তিন রকমের মিষ্টি নেব, পনির নেব, দই নেব। তো সেই কারণে এখন বসে আছি, বর ওদিকে বাজার করছে। আর এইদিকে মিষ্টির দোকানে মিষ্টিওয়ালা কাকুরা দেখো বিভিন্ন রকমের মিষ্টি বানাচ্ছে। তো সবজি বাজার করে তারপরে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি বাজার করে এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন সবজিপাতিগুলো বেশ গুছিয়ে গাছিয়ে রাখছি। আর আজকে অনেক সবজি নিয়ে এসেছি আর অনেক মিষ্টি দই নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিন। অবশ্য আজকে জন্মদিন না, জন্ম মাস বলতে পারো। যেদিন জন্মদিন ছিল সেদিন জন্মদিন করতে পারিনি। তার কারণ যেদিন জন্মদিন ছিল সেদিন আমি সকালে ছিলাম আমার মামার বাড়িতে। আর মামার বাড়ি থেকে এসে দুপুরবেলাতে ওকে একটু পায়েস করে দিয়েছিলাম। তারপর সন্ধ্যের সময় আমরা গিয়েছিলাম ঘুরতে সেই সুন্দরবনে। ভেবেছিলাম সুন্দরবনে গিয়ে কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলে গিয়ে একটু পার্টি সার্টি করব, মানে কেক টেক নিয়ে আসবো, তারপরে হয়তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবো, দিয়ে আমরা যেই কজন গেছিলাম সেই কজন মিলে ওর জন্মদিনটা পালন করব। কিন্তু ওখানে গিয়ে এমন পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে আমরা সেই টাইমটুকু বের করতে পারিনি, সেই কারণে করা হয়নি। তারপর বাড়িতে এলাম। বাড়িতে আসার পর এক সপ্তাহ ধরে আমার ছেলে সেই কি কাঁদুন, আমার জন্মদিন কবে করবে। আসলে আমি মামার বাড়ি থেকে যেদিন এসেছি, ও এসে এসেই করেছে কি, পাড়ার সব ছেলেদেরকে নেমন্তন্ন করে দিয়েছে, বলেছে আজকে আমার জন্মদিন, সন্ধ্যের সময় সবাই আমাদের বাড়িতে যাবি। তো সেদিন আমি বললাম যে আজকে জন্মদিন করব না। তো সেই কারণে ওর খুব কান্নাকাটি করছিল যে কবে করবে। তো সেই কারণে আজকে করা, কারণ এই একটা সপ্তাহের মধ্যে তোর বাবা ছিল না, সেই কারণে করা হয়নি। যদি থাকতো তাহলে হয়তো আগেই করে নিতাম। তো কালকে ওর বাবা বাড়িতে এসছে, তারপর হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু জন্মদিন করব। তো বেশি কাউকে নেমন্তন্ন করিনি, পাড়ার কয়েকটা ছোটো ছোটো বাচ্চাদেরকে নেমন্তন্ন করেছি, যারা আমার ছেলের বন্ধু তাদেরকে করেছি। করে এই যে সকালবেলায় বাজার করতে গিয়েছিলাম, তো ভোর 5টার সময় ওঠার কথা ছিল আমাদের, কিন্তু মানে প্রচণ্ড ঘুম এসেছিলো চোখে, সেই কারণে উঠতে পারিনি। তারপর 7:30টার সময় ঘুম থেকে উঠেই চলে গেছিলাম বাজারে। আমি বাজারে গেছিলাম বাজার করতে, আর এদিকে বোন বাড়ির কাজকামগুলো করে নিয়েছে। তো পাশের বাড়ির দাদা এদিকে এসছে, মানে একটা বিয়ে নিয়ে গল্প হচ্ছিল। তো বিয়ে নিয়ে গল্পর কারণটা হচ্ছে আমার বরেরই একটা বন্ধুর বিয়ে ঠিক হচ্ছে। তো যেই ফ্যামিলিতে বিয়ে ঠিক হচ্ছে সেই ফ্যামিলিটা হচ্ছে অনেক পুরনো যুগের মানুষের মতন তাদের মানে ব্যবহার, মানসিকতা। ওরা সেই মানে ডেট অফ বার্থ নিয়েছে, তারপরে রাশি হ্যান ত্যান যা প্রয়োজন সব কিছু নিয়েছে, মানে মেলাবে বলে।
মানে ছেলে মেয়ের মধ্যে কটা গুণ মিলছে না মিলছে। তো যাই হোক, মিলিয়ে দেখেছে 29টা, মানে 36টা গুণের মধ্যে 29টা গুণ মিলেছে, বাদবাকি মিলেনি। তো এই নিয়ে মানে দনমন চলছে কি হবে না হবে। তো আমি সেই কথাই ওই দাদাকে বলছিলাম যে আমরা যখন বিয়ে করেছিলাম তখন তো আমরা কোনো কিছুই মেলাইনি, না রাশি মিলিয়েছি না কোনো গুণ মিলিয়েছি, তবুও তো আমরা এতগুলো বছর ধরে দিব্যি সংসার করছি। ওগুলো জাস্ট কথার কথা, যাদের মানে সংসার করার ইচ্ছা হবে তারা এমনিতেই করবে, আর যাদের ইচ্ছা হবে না তাদের 36টা গুণ মিললেও হবে না। এরকম অনেক মানে ঘটনা দেখেছি যাদের 36টা গুণ মিলেও গিয়েছে তবুও তাদের সংসার হয়নি, কিছুদিন পরেই সংসার ভেঙে গিয়েছে। জাস্ট ওগুলো মানুষের মনের কী বলবো ভীমরতি। এখন এসব কেউ মানে বলো তো? কেউ মানে না। যাদের সংসার টেকা তাদের এমনিতেই টেকে, যাদের টিকে না তাদের মিললেও টিকে না। তো যা যা নিয়ে এসেছিলাম মিষ্টি, দই, পনির সব কিছু এখন ফ্রিজে রাখলাম, কারণ এখন এগুলোর কোনো দরকার নেই। পনিরটা যখন রান্না করব তখন পনিরটা ফ্রিজ থেকে বের করব, তারপরে রান্না করব। আর আজকে জানো তো আমি মানে পনির কাটার জন্য একটা ইয়ে নিয়ে এসেছি, মানে চাকু নিয়ে এসেছি। আর চাকুটা ভেবেছিলাম কিনবো না প্রথমে, তারপরে মানে দেখলাম যে পনির আমাদের জন্য যেটা কাটি সেটা ঠিক আছে বটিতে, এতগুলো মানুষের জন্য পনির কাটাটা একটু মানে অসুবিধা হবে, সেই কারণে একটা চাকু নিয়ে এসেছি। আর সকালবেলায় জলখাবার করার টাইম পাবো না, সেই কারণে মিষ্টির দোকান থেকে আমরা দুজনাতে মিষ্টি, লুচি, তরকারি খেয়ে এসেছি আর বাড়িতে সবার জন্য নিয়ে এসেছি। তো ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে এখন খেতে দিব। বোনকে বললাম তুই মানে ফ্রি হয়ে তুইও খেয়ে নিস, তারপর আবার বাড়িতে অনেক কাজ আছে, দুপুরে রান্না বান্না আছে, আবার সন্ধ্যের সময় সবার জন্য যে ভোজ রান্না হবে সেটাও আমাকে করতে হবে। তারপর দুই বোনে বাড়ির কাজকাম সেরে ঘাটে গেছিলাম স্নান করতে। অনেক জামা কাপড় কেচেছি, কেচে ধুয়ে স্নান করে এলাম। স্নান করে এসে এই যখন পুজো দিতে বসেছি। আর আজকে সিংহাসনটা কত সুন্দর করে সাজিয়েছি দেখেছো, কত ফুল নিয়ে এসেছি। অবশ্য আমি কিছুটা নিয়ে এসেছি, কিছুটা আমাকে মেশো এনে দিয়েছে। আর আমার মাসির বাড়িতে জানো তো অনেক রকমের ফুল গাছ আছে। আমি যদি কোনো দিন সকালবেলায় আমার মাসির বাড়িতে যাই তাহলে ভিডিও করে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। মানে এমন কোনো ফুল গাছ নেই যা মাসিদের বাড়িতে মানে নেই। আর আমার মেশো খুব শৌখিন, মানে ফুল গাছ ফল গাছ এসব লাগাতে খুব ভালোবাসে। তো সকালবেলাতে মেশো এসেছিলো আমাদের বাড়িতে, তো মেশো দেখছি এক ক্যারি ব্যাগ ফুল দিয়ে গিয়েছে, গোলাপ ফুল, তারপরে 2-3 রকমের জবা ফুল, নীলকণ্ঠ, সাদা, মানে অনেক রকমের ফুল দিয়ে গেছে। তো আজকে সিংহাসনটা এত সুন্দর করে সাজিয়েছি আর ভোলে বাবাকে এত ফুল চড়িয়েছি যে ভোলে বাবাকে দেখতেই পাওয়া যাচ্ছে না। আর যেদিন যেদিন ফুল অনেক পাই জানো তো, সেদিন সেদিন আমার ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে। তো ঝটপট করে পুজোটা দিয়ে নিলাম। এখন যাব রান্নাঘরে। এখন প্রায় 10:30 মতন বাজছে। আর এখন রান্নাঘরে গিয়ে আজকে যে আমি কখন রান্নাঘর থেকে বেরোবো তার ঠিক নেই। তাহলে চলো তোমাদেরকে একটু সিংহাসনটা দেখিয়ে দিই, আজকে কত সুন্দর করে সাজিয়েছি। দেখো আজকে ঠাকুরের থেকে ফুল দেখতেই পাওয়া যাচ্ছে বেশি। তো যাই হোক, আমি আজকে মন ভরে পুজো দিয়েছি। আর ফুল পেলে পুজো দিতে বললাম না, আমার বেশ ভালোই লাগে। তো পুজো দিয়ে রান্না করতে এলাম রান্নাঘরে। তারপরে দেখছি বাবা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
আর আজকে প্রায় এক মাস পর মনে হয় বৃষ্টি পড়ছে, এক মাস ধরে এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। কদিন ধরে বৃষ্টি বৃষ্টি করে পাগল হয়ে গেলাম, মানে এত গরম পড়েছে কি বলবো। তো যাই হোক, আজকের দিনটা বৃষ্টি দিয়েছে, বেশ ভালোই হলো, কারণ এই গরমে সকাল থেকে সন্ধ্যে অবধি রান্না করতে গেলে আমার যে কী অবস্থা হতো বা হবে সে একমাত্র আমি জানি। তো বৃষ্টিটা দিল বলে যাই হোক একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলো। তো সকালবেলায় আজকে বেশি কিছু রান্না করব না, অবশ্য এটা সকালের না, এটা হচ্ছে দুপুরের রান্না। মানে দুপুরবেলায় মানে যেমন তেমন করে দুটো খাবার খেতে পারলেই হলো, কারণ আমাকে রাত্রের জন্য তো অনেক কিছু রান্না করতে হবে। তো সেই কারণে ভেবেছিলাম একটু ডাল আর ভাজাভুজি আর শাক করব। তো সকালবেলাতে মেশোকে যখন ফোন করেছিলাম যে মেশো আজকে সন্ধ্যের সময় আমাদের বাড়িতে মানে থাকবে, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে, ছেলের জন্মদিন করছি। তো মেশো বলছে আমি তো ডাল ভিজিয়ে ফেলেছি, মানে আমাদের তো প্রোগ্রামটা হঠাৎ করেই হয়েছিল, যদি আগে থেকে প্ল্যান থাকতো তাহলে তো আগের দিন রাত্রেই বলে দিতাম। তো মেশো বলছে আমি তো ডাল ভিজিয়ে রেখেছি রান্না করব বলে, এক কাজ করছি তাহলে তোমাকে ডালটা দিয়ে আসছি, তুমি ডালের বড়া করে নিও। আমি বললাম ঠিক আছে। তো মেশো ডাল দিয়ে গেল ভিজিয়ে, আর আমি এই যে মুসুরির ডাল করেছি, আর তোমার থোর ভাজা করব, শাক করব, আর ওই মেশো যে ডালটা দিয়ে গেছে সেই ডালটা ভেজে বড়া করব। তো চলো ঝটপট করে তাড়াতাড়ি রান্না করে ফেলি। এইদিকে তেল ঢালতে গিয়ে দেখছি বড় শিশিতে তেল নেই, সেই কারণে আবার ড্রামে যে তেলটা ছিল সেই তেলটা পুরোটাই ঢেলে দিলাম, কারণ আমাকে আবার দোকান থেকে তেল নিয়ে আসতে হবে। মুদিখানা বাজার মানে কিছুটা করা হয়েছে, কিছুটা করা হয়নি। আমার বর বড় মার্কেটে গিয়েছিল, ওখান থেকে তোমার চালের প্যাকেট, চিনি, তেল এগুলো নিয়ে এসছে, কিন্তু আরও টুকিটাকি জিনিস যেমন ঘি টিগুলো মানে সেগুলো আনেনি, সেগুলো আনতে হবে। তো সেই কারণে আরও ওই ড্রামটা মানে ফাঁকা করে দিলাম। তো এদিকে ভাত হয়ে গেছে, ডালটাও ছুঁকে নিলাম। আমি স্নান করে এসে গেছিলাম পুজো দিতে, আর বোনকে বলেছিলাম তুই ভাতটা আর ডালটা বসিয়ে দিবি, তাহলে কি বলো তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওইদিকে বোন ভাত আর ডালটা বসিয়ে দিয়ে ও রাত্রে সবজিপাতিগুলো কাটতে বসেছিল, আর আমি পুজো দিয়ে এসে তারপর টুকিটাকি কাটা বাছাগুলো করে নিলাম, করে যা মশলা লাগবে রাত্রে সব মশলাগুলো মিক্সিতে বেটে রাখলাম। আর এত মশলা পাটাতে কে বাটবে বলো, অল্প হলে না হয় পাটাতেই বেটে নিলাম, কিন্তু অনেকটা তো সেই কারণে মিক্সি বের করে আবার মিক্সিতে সব বাটা বুটা হলো। আর এদিকে বোন মাংস ধুতে বসেছে, মাংসটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবো। তো আজকে কি হয়েছে জানো তো, মানে আমি সব বাজার করে এনেছি, চার মগজ আর পোস্ত আনতে ভুলে গিয়েছি। আর চার মগজ পোস্ত ছাড়া কিন্তু মানে পনিরও রান্না করা হবে না, পটলের তরকারিটাও রান্না করা হবে না। আর এদিকে কি করেছি দেখো, সাদা তেলের যে বোতলটা ছিল বোতলটা আমি একটু আগে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখন যে আমি সাদা তেল ঢালবো বোতলে, তো বোতল আর নেই। আর এই বড় বোতলটাতে তো আমি ওই সরষার তেল ঢেলে রেখেছিলাম। তারপর আর কি করব, একটা ছোট বোতল ছিল, সেই বোতলটাতে আবার সরষার তেলটা ঢেলে রাখলাম। আর বড় বোতলটায় এই যে এখন প্যাকেট থেকে তেল ঢেলে রাখছি। আমি অবশ্য দোকান থেকে বোতল সমেত তেল কিনে নিয়ে আসি, তো সেই কারণে ভেবেছিলাম বোতল নিয়ে আসবো, তো ফাঁকা বোতলটা রেখে কী করব, সেই কারণে ফেলে দিয়েছিলাম। কিন্তু আমার বর তো আবার দোকান থেকে প্যাকেটে করে তেল নিয়ে এসছে, তো এই তেলটা তো ঢেলে রাখতে হবে, কারণ প্যাকেটের তেল তো প্যাকেট মানে ছিঁড়ে রাখা যাবে না, সব তো পড়েই যাবে। সেই কারণে ওই তেলটা ছোটোটাতে ঢেলে রাখলাম আর বড়টাতে সাদা তেলটা ঢেলে রাখলাম।
তো আমার সব কিছু যোগাযন্ত্র হয়ে গেছে, ওই যে পনির রান্না করব, তো পনিরের জন্য এখন আমাকে বসে থাকতে হবে। তো টুকটুক করে এদিকে কাজগুলো করছি, আর বোনকে ওইদিকে বললাম তুই দোকানে যা, গিয়ে পনিরটা নিয়ে আয়, মানে পনির না মানে চারমগজ আর পোস্তটা নিয়ে আয়। একটু আগে পাঠিয়েছিলাম, তো দোকানটা বন্ধ ছিল, বলেছিল 5টার সময় খুলবে। তো এখন 5টা মোটামুটি বেজে গেছে, সেই কারণে বোনকে ওইদিকে পাঠিয়ে দিয়েছি পনির, চারমগজ, ঘি এগুলো আনতে। আর আমি এই যে টুকটুক করে পনিরটা কেটে রাখবো, তারপর পনিরটা ভাজবো। এই করতে করতে বোন ঠিক দোকান থেকে চলে আসবে। আর আমার রান্না জানো তো অনেক আগে হয়ে যেত, কিন্তু এই যে কিছুটা বাজার ছিল না, সেই কারণে ধরো দেরি হয়ে গেল, আর দোকানটাও বন্ধ করে দিয়েছিল, সেই কারণে আনা হলো না। এখন বৈকাল 5টা বাজছে, এখন যা মানে বোন গিয়েছে আনতে, তারপর ও নিয়ে আসবে, তারপরে রান্না। তো যাই হোক অসুবিধা নেই, যেহেতু রাত্রে খাওয়া দাওয়া ঠিক টাইম মতন আমি রান্নাবান্না করে নিতে পারবো। তো এইদিকে মানে চাকুটা আজকে কিনে এনেছি, তাই পনির কেটে চাকুটা উদ্বোধন করে ফেললাম। তো চাকুটা একটু সাবধানে রাখতে হবে, কারণ বাড়িতে ছোট ছেলে আছে, বুঝতেই পারছো, এই চাকু টাকু খুব সাবধানে রাখতে হয়। তবে আমার ছেলে বটি চাকু এসবে খুব কম হাত দেয়, কারণ একদিন বটিতে ও হাত কেটেছিল, তো হাত কেটেছে বলে আমি ওকে এমন করে মেরেছিলাম, সেই মার খাওয়ার পর থেকে আজ পর্যন্ত আর ও বটিতে হাতই দেয় না। এমনকি বটি যদি পাশে রাখা থাকে তো বলবে মা আগে বটিটা হটাও, তারপর আমি ওটা দিয়ে যাব। মানে বটি দেখে এখনও এত ভয় পায়। আর যেদিন ওর হাতটা কেটেছিল সেদিন ওর হাত দিয়ে এত রক্ত বেরোচ্ছিলো যে ওর রক্ত দেখে আমি মানে মাথা ঘুরে পড়ে গেছিলাম। মানে আমি ওকে যে মানে পরিষ্কার করে দিব কি জল দিব কি ওই জায়গাটা ঠিকঠাক করব, আমি রক্ত দেখে মাথা টাথা ঘুরে ওই যে সিঁড়িতে বসেছিলাম। তারপরে অনেকক্ষণ পরে বোনকে ফোন করলাম, বোন আবার এলো, বোন এসে তারপরে যাই হোক ঠিকঠাক করে দিল। আমি রক্ত দেখতে পারি না, রক্ত দেখলে আমার মাথা ঘুরে। তো ওইদিকে মাংসটা লবণ হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো তেল টেল দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিকে এই যে চাকুটা নিয়ে বসেছি এখন কাজু কিশমিশ কাটতে, পনিরটা তো ভাজা হয়ে গেছে। আর এইদিকে এই যে চাকুটা দিয়ে এখন কাজুগুলো কাটতে বসেছি। কিন্তু আমি তো বাঙালি মানুষ, ছোট থেকে বটিতে কেটে এসেছি, আমি কি পারি ওই চাকু দিয়ে ইংরেজদের মতন সবজিপাতি কাটতে? তো চাকু দিয়ে কাজুগুলো কাটার অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তারপরে গেলাম বটিটা আনতে, বটিটা এনে এখন বসবো বটি নিয়ে কাজু কাটতে। আর সত্যি বলছি, বটিতে কাজ করে করে আমার এমন অভ্যাস হয়ে গেছে, আমি চাকু ধরতেও পারি না, চাকু দিয়ে কাটতেও পারি না। তো বটিটা নিয়ে এসে দেখো এখন কি সুন্দর ঝটপট করে কাজুগুলো কেটে ফেলছি। এই যদি আমি চাকু দিয়ে কাটতাম তাহলে মনে হয় সারাদিন পার হয়ে যেত। আসলে ওই যে বলে না, মানুষ অভ্যাসের দাস, মানুষ মানে ছোটো থেকে যেটাই অভ্যাস করবে সেটাই হবে।
এই যে ছেলের জন্মদিনে রান্না বান্না চলছে, তো আমি এখন এই সুন্দরী কড়াইয়ে এই মুগের ডালটা ভাজবো, ভেজে এই গরম জলটা দিয়ে ফুটিয়ে নেব। এদিকে দিদির রান্না হচ্ছে
আলু পটলের দম,
আলু পটলের দম চলছে, তবে পনিরটা হয়ে গিয়েছে।
এটা পনির, এই যে বাটার পনির,
এই যে পনির, বাটার পনির হয়ে গিয়েছে। আর ফ্রাইড রাইসের জন্য ওইখানটায় সব কাজু কিশমিশ, এখানে গাজর বিনস সব কিছু টুকরো টুকরো করে কাটা আছে।
আর চাটনিও হয়ে গেছে,
ওটা চিকেনের জন্য পেঁয়াজ কাটা আছে। আর ওখানে ফ্রাইড রাইসের ভাত হয়ে গিয়েছে।
ফ্রাইড রাইসের ভাতও করা হয়ে গেছে। রান্নাটা অনেক আগে হয়ে যেত, ওই চার মগজ আর পোস্তর জন্য বসেছিলাম, বাড়িতে শেষ হয়ে গেছিল।
আর ঘি ছিল না বলে এগুলো,
কি
ঘি আনা হয়েছিল না বলে ওগুলো রান্না হয়নি, হয়ে যেত।
না এতক্ষণ রান্না হয়ে যেত বল?
হ্যাঁ, এইখানে স্যালাডের জন্য সব কিছু ধুয়ে ছিলা আছে, ওটা কেটে নিতে হবে, পরে কেটে নেওয়া হবে। এখানে চিকেনটা ম্যারিনেট করে সুন্দর করে রাখা আছে। চিকেনটা সব লাস্টে রান্না হবে, কারণ আমার মাসি চিকেন খায় না আর ঠেকাঠুকিও খায় না, যার জন্য ওটা আলাদা করেই রাখা আছে। এবার আমিও হাত দিলাম বলে হাতটা ধুয়ে নেবো। আর
রান্নাটা কখন হয়ে যেত বলতো? এই ঘি আর এই চার মগজ আর পোস্তর জন্য রান্নাটা এত দেরি হয়ে গেল। সকালবেলা যদি এনে রাখতাম তাহলে এই অবস্থাটা আমার হতো না, এতক্ষণ রান্না আমার কমপ্লিট হয়ে যেত। কষানো হয়ে গেছে বল? জল দিদি।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দে।
এই রে বাবারে, লঙ্কা বেটেছি, লঙ্কা বাটার পরে গরমটা ঠেকলে কি জ্বলছে রে হাত।
কালারটা খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর কালার, লাল লাল ঝাল ঝাল মনে হচ্ছে।
আমি কি রান্না খারাপ করি বল?
সেটাই,
আমি রান্না
ঠিক আছে, বাকিটা আবার দেখাবো, এখন টাটা।
বার্থডে বয়ের পাঞ্জাবিটা বেশ দারুণ লাগছে দেখতে। ইস, আমার যদি এরকম একটা নতুন শাড়ি দিয়ে আমার বার্থডে কেউ যদি এরকম ভাবে সেলিব্রেট করতো তাহলে তো ভালোই হতো।
ছেলের বার্থডে দিন ও নিজের কথা ভাবছে।
না, আমার মনে একটা দুঃখ আছে জানিস তো, আমার বার্থডে কেউ আজ পর্যন্ত এরকম ভাবে মানে পালন করেনি। পালন তো দূরের কথা, কি আমাকে মানে একটা মিষ্টি বল, এক বাটি পায়েস বল আজ পর্যন্ত খাওয়ালো না, তো আমার মনে দুঃখ হবে না? সবারই হয়, আমার হয় না। যাও।
কিরে কিরে কিরে, তুই কি হোম ডেলিভারি খুললি নাকি?
Home delivery. গরমে আমি মরে গেলাম রান্না করতে করতে, পাগল হয়ে গেলাম। সেই সকাল 11টার সময় রান্নাঘরে ঢুকেছি, এখন 7টা মতন বাজছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না হলো, রাতের রান্নাবান্না সব কিছু হলো। তো রান্না করেছিলাম মুগের ডাল, আলু পটলের তরকারি, ফ্রাইড রাইস, এখানে চিকেন কষা হচ্ছে, আর কি করেছিলাম, চাটনি করেছিলাম। তো যাই হোক, এখন অত আর মনে পড়ছে না। আর আমার একটা মানে ভুলো মন আছে, মানে আমি দুপুরবেলাতে কী রান্না করেছি কী খেয়েছি সেটা যদি আমাকে কেউ বিকেলবেলায় জিজ্ঞাসা করে তো আমার 5 মিনিট টাইম লাগে মনে করে বলতে। তো এখন চিকেনটা রান্না করলেই হয়ে যাবে। আর এটা রান্না করব, করার পরে যা বাসনকুসন আছে সব কিছুটা মেজে রাখবো। তো ওপরে ভাত বসিয়েছি আর ওইদিকে চিকেন হচ্ছে। ওপরে শুধু ফ্রাইড রাইসের ভাতটা হয়েছে আর এমনি ভাতটা হয়েছে, আর বাদবাকি সব কিন্তু ছোটো গ্যাসেই করলাম।
আর বড় ওভেন, বড় কড়াই আছে বলে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেল। যদি ছোটো গ্যাসে করতাম তাহলে কখন করতাম মানে তার ঠিক ছিল না। তো যাই হোক, রান্নাবান্না হলো। এদিকে রান্নার যে বাসনগুলো বেরিয়েছিল বোন অর্ধেকটা মেজে ঘষে স্নান করে উঠে পড়েছে, মানে গা হাত পা ধুয়ে উঠে পড়েছে। আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো সব আমি পরিষ্কার করে মেজে নিলাম। তো আমাদের বাড়িতে একজন এসেছে, তো তার আবার বিয়ের নেমন্তন্ন আছে, সেই কারণে বললো আমি বেশিক্ষণ বসবো না, আমি চলে যাব। তো শুধু মুখে মানে পাঠানো যায়, সেই কারণে ওর জন্য একটু ফ্রায়েড রাইস আর একটু চিকেন আর একটু পনির তুলে দিলাম। এখন এটা ওকে দিব খেতে, ও খেয়ে দিয়ে আবার যাবে, যেহেতু ওর বিয়ে আছে সেই কারণে। আর তারপরে আমি গিয়ে একটু সাজুগুজু করবো পরে। এখন মোটামুটি রাত্রি 8:30 মতন বাজছে। তো এদিকে আমি যাই হোক যেমন তেমন করে একটু শাড়িটা পরে নিয়েছি, পরে তারপরে বসেছিলাম। এদিকে আমার বর আমাকে বকছে যে তুমি মানুষকে কেমন করে নেমন্তন্ন করেছো, রাত্রি 8:30 বেজে গেল এখনও কেউ আসছে না। আসলে আমি দুটো বান্ধবীকে নেমন্তন্ন করেছিলাম, একজন বলেছিল যে আমার বর বহরমপুর থেকে আসবে তারপরে যাব, আর একজন বলেছিল যে আমার বরের মিটিং আছে, মিটিং সেরে তারপরে আসবো। অবশ্য বলেছিলাম যে তোমার বর মিটিং সেরে যখন আসবে আসবে, তুমি সকাল সকাল চলে এসো। তো বলেছিল হ্যাঁ সকাল সকাল আসবো, কিন্তু ওর আবার দাদা এসেছিলো, বৌদি এসেছিলো, সেই কারণে আসতে পারেনি। আর এদিকে দেখো ঘরে বাচ্চাগুলো এমনভাবে গোল মিটিং করছে, মনে হচ্ছে ইন্ডিয়া টিমের যেন প্ল্যান চলছে। তো যাই হোক, বাড়িতে এখন সবাই চলে এসেছে, মোটামুটি কিছুজন বাকি আছে। তো এদিকে যেহেতু সবাই চলে এসেছে তাই ভাবলাম যাই কোল্ড ড্রিঙ্কসটা বের করে এবার সবাইকে একটু দিয়ে দিই। তো ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসটা বের করে নিয়ে আসলাম, এখন সবাইকে দিতে গেলাম।
কি ব্যাপার, ঠান্ডা রোগ না সাইনাসের? কাশি? আমার তো সারা জীবন কাশি হয়, আমি খাওয়া তাও ছাড়ি না।
দাঁড়া, সবাই ওজন বলবে, বলো হ্যাপি বার্থডে, happy birthday, happy birthday, happy birthday.
এই হয়েছে বাবু, কেক কাটা হয়েছে। আচ্ছা, এবার কেকটা কেটে
শুয়ে পড়, আরে শুয়ে পড়।
কেকটা কেটে ওকে কেটে দাও, সব বন্ধুদের
কি জানি শুকিয়ে যাবে, এখনই এই জিনিসটা শুকিয়ে যাবে, এক মিনিট সময়।
কি যাবে বন্ধুদেরকে কেটে
এই কাটে না, খাওয়া আগে। হ্যাঁ বাবা, কুত্তা ঢুকে গেল ঘরে, ঘরে কুত্তা ঢুকে গেল।
এই শানু, আগে মা বাবাকে খাওয়া।
কুত্তা ঢুকে গেল।
যখন ঝুমা ঘুমাবে পায়ের কাছে গিয়ে বসে থাকবে। আগে বন্ধুদেরকে খাওয়া।
এবার মাকে খাওয়া, মাকে
মাকে মাকে মাকে মাকে খাওয়া, মাকে খাওয়াতে হয়,
মাকে খাওয়া, মাকে সানু
মা, এই আসতে দেখো স্লিপ করে বাচ্চারা পড়ে যাচ্ছে।
মাকে খাওয়াতে হয়।
আরে খাও না,
পড়ে গেছিল, সাবধান। বন্ধুদেরকে খাও, আরো সব বন্ধুদেরকে খাও।
ফাটাবি, খুলে দে,
একটু সরা দাও।
ফাটা ফাটা, এই তোমার এই সব বন্ধুকে খাও, এই বিজয়কে খাও।
ফাটাতে তোরা। আর কই, আর কই?
ছোটোদেরকে বেলুন ফাটাতে বারণ করে আমি নিজেই বেলুন ফাটিয়ে ফেললাম। বেলুন জিনিসটাই এমন, ছোট হোক বড় হোক সবারই যেন ফাটাতে ইচ্ছে করে। তো এখন রাতের 12টা মতন বাজছে, ছেলে গিফটগুলো নিয়ে বসে পড়েছে গিফট দেখতে। তো গিফটগুলো সব বের করে ফেলেছে, তো গিফটগুলো দেখছে। আর আজকে যাই হোক আমার ছেলের শরীরটা একটু খুব খারাপ করছিল, সেই কারণে নতুন জামা কাপড় পরতে পারেনি। মানে ওর বাবা যেই পাঞ্জাবিটা এনেছিল ওকে পাঞ্জাবিটা সে বিকেলবেলায় পরিয়েছিলাম, কিন্তু পেটটা খারাপ ছিল তো সেই কারণে বারবার পটি যাচ্ছিলো। তো সেই কারণে বললাম যে তুই ওই নতুন জামাটা খুলে একটা গেঞ্জি সেট পর। তো সেই কারণে একটা গেঞ্জি সেট পরেছিল। অবশ্য গেঞ্জি সেটটাও নতুন ছিল, গেঞ্জিটা ওর বন্ধু দিয়ে গেল, তাই ওটা পরলো। আর আমার মেসো একটা দিয়েছিল জামা, তো ওটা বললাম পরতে, তো বললো না পরবো না। আসলে ও গেঞ্জি জিনিসটা পরতে বেশি পছন্দ করে জামার থেকে বা পাঞ্জাবি টাঞ্জাবির থেকে। তো সেই কারণে মানে পাঞ্জাবি পরে আর কেকটা কাটা হলো না। শরীরটা সত্যি ওর খুব খারাপ ছিল, মানে ও যতবার জন্মদিন হয় ততবার জন্মদিনের ঠিক একদিন দুদিন আগে থেকে শরীর খারাপ হয়ে যায়। এর আগের বছরও তাই এরকম হয়েছিল, মানে জন্মদিন বলে আমি কিছুজনকে নেমন্তন্ন করে ফেলেছিলাম, তারপরে জন্মদিনের দু একদিন আগে থেকে এতটাই শরীর খারাপ, মানে পেট খারাপ হয়েছিল যে ও উঠতেই পারছিল না। সেই কারণে আগের বছর আর জন্মদিন করা হয়নি। তো এই বছর দেখো জন্মদিনের দিন ঠিকই ছিল, তারপরে কালকেও ঠিকই ছিল, অথচ আজকে বিকেল থেকে ওর শরীরটা এরকম হয়ে গেল। মানে জন্মদিন এলেই ওর শরীরটা খারাপ হয়ে যায়। তো যাই হোক মনটা একটু খারাপ করছে, কারণ বারবার পটি যাচ্ছে আসছে, আর শরীরটা ওর খুব দুর্বলও লাগছে। তো যাই হোক মানে ওর জন্মদিনটা করলাম বলে একটু আনন্দও পেলো, এই মানে এত কষ্টের মধ্যে একটু মানে হাসাহাসি করছে। তো অনেক রাত্রির হয়ে গেছে, আর ও গিফট নিয়ে বসেছে গিফটগুলো দেখানোর জন্য। তো চলো ঝটপট করে দেখে নিই কে কী ওকে গিফট দিয়েছে না দিয়েছে।
এটা বন্ধু দিয়েছে, জামাটা খুব সুন্দর হয়েছে, খুব সফট বাবা। আর এটা কে দিয়েছে পাঞ্জাবিটা? এটা হচ্ছে কাকু দিয়েছে, বাবার বন্ধু। ঠিক আছে রেখে দাও। আর খাটো মোড়ল দিয়েছে, ওটা দেখিয়ে দাও খুলে।
খুলতে হবে না সব,
হ্যাঁ ওটা হচ্ছে খাটো মোড়ল দিয়েছে। এগুলো হচ্ছে ছেলের বার্থডে গিফট। যা এবার গুছিয়ে রাখো, দিয়ে অনেক রাত্রি হয়েছে, ঘুমাতে হবে। রাত্রির 12টা এখন বাজছে।
পুজোতে লাগবে না কিছু, তাই তো?
পুজো জামা প্যান্ট হয়ে গেছে কিন্তু।
পুজো কমপ্লিট।
এগুলোই পুজোতে পরে নিবে।
আমার আর রং কেনার দরকার নেই।
পাঞ্জাবিটা কিনে তো পরতেই পারলো না।
আমার আর রং কেনার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, সব গুছিয়ে রেখে দাও, সকালবেলা সব গুছিয়ে দেবো।
এই দুটো দিয়ে
অনেক রাত্রি হয়েছে, ঘুমাতে হবে।
আমার ইচ্ছে লাগছে।
গুড নাইট সবাইকে, গুড নাইট বলে দাও।
Bye bye, tata, good night.
ওটা প্যান্টটা কই?